মেয়েদের সম্পর্কে কিছু অজানা সাইকোলজির তথ্য। মেয়েরা সবসময় তার ভালোবাসার মানুষের উপর ভরসা করতে পারে না, কিন্তু সে যাকে একবার ভরসা করতে পারে তাকে প্রত্যেক মুহূর্তে ভালোবেসে থাকে। মেয়েদের আলমারিতে যদি 50টিরও বেশি ড্রেস থাকে, তবুও তাদের এমনটাই মনে হয় যে তার কাছে পরার মতো একটিও ভালো ড্রেস নেই। একজন মেয়ে কোনো সিক্রেট কথা 48 ঘন্টার বেশি নিজের মনের ভেতর লুকিয়ে রাখতে পারে না। 48 ঘন্টার ভেতরে সে সেই সিক্রেট কথাটি কাউকে না কাউকে বলে দেবেই। আপনি কি জানেন যে একজন মেয়ে তার সম্পূর্ণ জীবনের এক বছর সময় এটা ভাবতে ভাবতে কাটিয়ে দেয় যে সে কোন ড্রেসটি পরবে? কোনো মেয়ের থেকে আড়াল করে অন্য কারো সাথে ফিসফিসিয়ে কিছু বলবেন না, কারণ সাইকোলজি বলে মেয়ে এবং ছেলে উভয়েরই সমান সংখ্যক স্নায়ু থাকার পরেও মেয়েরা ছেলেদের তুলনায় ফিসফিসিয়ে বলা কথা বেশি শুনে থাকে এবং কোনো রান্না বা খাবারের স্বাদ ভালো বুঝতে পারে। কিন্তু কেন এমনটা হয় তা বিজ্ঞানীরা এখনো খুঁজে বের করতে পারেনি। ছেলেদের মনে একটি খুবই কমন প্রশ্ন যে মেয়েরা কেন এত মেকআপ করে, কি দরকার এত সাজার? ঘুম কম, শরীরে জল কম, এছাড়া অত্যাধিক চিন্তা এবং মানসিক জটিলতার কারণে ডিপ্রেশনে ভোগে মেয়েরা। সেই কারণে তাদের শরীর, মন, একই সাথে তাদের স্কিনের উপরও প্রভাব পড়ে, ফলে অনেক সময় অসুস্থ দেখায় তাদেরকে। এই মুহূর্তে মেয়েদের ব্রেন প্রাকৃতিক নিয়ম অনুযায়ী সাপ্লিমেন্ট খোঁজে। তারা চায় নিজেকে আরো সুন্দর করে তুলতে, অন্তত সমাজের চোখে। কোনো মেয়েকে যদি আপনি অধিক সময় চুপ থাকতে দেখেন, তাহলে তার অর্থ হলো সেই মেয়ের মাথায় এই মুহূর্তে অনেক চিন্তা ঘুরপাক খাচ্ছে, অথবা তার মাথায় অনেক প্রশ্ন ঘুরছে যেগুলোর উত্তর সে পাচ্ছে না। মেয়েরা যে কোনো মানুষের চেহারা ছেলেদের চেয়ে দ্রুত শনাক্ত করতে পারে এবং মেয়েরা কোনো এলাকা বা কোনো শহরে একবার ভ্রমণ করলে পরবর্তীতে সেসব অঞ্চলের রাস্তাঘাট খুব দ্রুত চিনে ফেলতে পারে। সাইকোলজি বলে মেয়েদের ইমোশন ছেলেদের তুলনায় অনেক বেশি, কিন্তু তাদের ইমোশন বেশি হলেও কষ্টের সময় তারা নিজেদেরকে কন্ট্রোল করে রাখতে পারে। মস্তিষ্কের এই বিশেষ কন্ট্রোল ব্যবস্থার কারণেই মেয়েরা আত্মহত্যা করে ছেলেদের চেয়ে 6 গুণ কম। আপনি কি জানেন একজন ছেলে একটি লাইন বলতে গিয়ে যতগুলো শব্দ ব্যবহার করবে সেই তুলনায় একটি মেয়ে এর চেয়ে কয়েকটি শব্দ বেশি ব্যবহার করবে? এর কারণ হলো সাইকোলজির মতে মেয়েদের হৃৎপিণ্ড দ্রুত বিট করে এবং এরা কথায় অনেক বেশি শব্দ ব্যবহার করে থাকে। সারাদিন একটি মেয়ে যে পরিমাণ জল গ্রহণ করে তার বেশিরভাগটাই ঘামের মাধ্যমে বাইরে বেরিয়ে যায়। দুর্ভাগ্যবশত রক্ত স্বল্পতা এবং ডিহাইড্রেশন মেয়েদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। মেয়েদের যে কোনো জিনিসের জটিলতা বোঝার ক্ষমতা খুব বেশি এবং তাদের ব্রেন এভাবেই তৈরি হয়েছে। ছেলেদের তুলনায় মেয়েরা যে কোনো কথার যুক্তিকে বেশি ধার্য করে, কিন্তু বেশিরভাগ ছেলেরাই নিজস্ব যুক্তি বানিয়ে নিতে বেশি পছন্দ করে। আপনি কি জানেন মেয়েরা তাদের প্রিয় মানুষদের সাথে অনেক বেশি তর্ক করে থাকে? আপনি যদি এতদিন ধরে ভেবে থাকেন যে আপনার স্ত্রী অথবা প্রেমিকা সবসময় বিনা কারণে তর্ক করে, তার মানে সে আপনাকে ভালোবাসে না, তাহলে আপনার ধারণা ভুল ছিল। মেয়েরা তাদের সাথে খুব বেশি তর্ক করে যাদেরকে তারা ভালোবাসে। মেয়েদের সাথে কথা বলার সময় যদি কোনো ছেলে ওকে, বাই, হাম এ জাতীয় শব্দ ব্যবহার করে, তাহলে সেই ছেলেকে সেই মেয়ে খুব বেশি অপছন্দ করে থাকে। মেয়েরা তাদের স্বামী অথবা ভালোবাসার মানুষটির জন্য সর্বদা স্যাক্রিফাইস করতে প্রস্তুত থাকে। এতে করে তার যতই কষ্ট হোক না কেন সে তার ভালোবাসার মানুষের জন্য সর্বদা সবকিছু ত্যাগ করবে বলে মনস্থির করে রাখে। ম্যাক্সিমাম মেয়ে এক বছরে 120 ঘন্টা নিজেকে আয়নায় দেখে কাটিয়ে দেয়। এই ভিডিওটিতে 5000 লাইক পূরণ হয়ে যাওয়ার সাথে সাথেই মেয়েদের সম্পর্কে সাইকোলজি ফ্যাক্টের আরো একটি ভিডিও আপলোড করে দিব। তাই সবাই লাইক দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব 5000 লাইক পূরণ করে ফেলুন এবং সেই ভিডিওটি মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অনেক অনেক ধন্যবাদ।